Got so far.
আসসালামু আলাইকুম। পাঁচ দশমিক এক অনুশীলনীর আমরা তেইশ নম্বর অঙ্কটা করব। তোমরা অবশ্যই হোয়াইট বোর্ডের উপর প্রশ্নটা দেখতে পাচ্ছ। আমি একটু প্রশ্নটা রিভিউ করে নিই। বলা হচ্ছে একটি গাড়ি ঘন্টায় ষাট কিলোমিটার বেগে কিছু পথ অতিক্রম করে এবং চল্লিশ কিলোমিটার বেগে অবশিষ্ট পথ অতিক্রম করে। গাড়িটি পাঁচ ঘন্টায় দুশো চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে। গাড়িটি ষাট কিলোমিটার বেগে কত দূর অতিক্রম করছে এটা বের করতে হবে। চলুন আমরা অঙ্কটা শুরু করি এভাবে। সমাধান মনে করি গাড়িটি ঘন্টায় ষাট কিলোমিটার বেগে যায় এক্স কিলোমিটার, তাহলে অতএব গাড়িটি ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে যায় দুশো চল্লিশ মাইনাস এক্স কিলোমিটার। আচ্ছা, দুশো চল্লিশ মাইনাস এক্স আমি কেন দিলাম? দেখুন, ষাট কিলোমিটার বেগে প্লাস চল্লিশ কিলোমিটার বেগে অতিক্রম করছে দুশো চল্লিশ কিলোমিটার। এখন প্রশ্ন হচ্ছে ষাট কিলোমিটার বেগে যদি আমি দুশো চল্লিশ থেকে বিয়োগ দিই তাহলে অবশিষ্টটা তো চল্লিশ কিলোমিটারের পথ বের হবে, তাই না? তা অবভিয়াসলি আমরা এখানে এক্সটাকে বিয়োগ করে দিয়েছি চল্লিশ কিলোমিটার পথটা বের করার জন্য। তাহলে আমরা এখন প্রশ্ন মতে লিখব, আমার টাইম দেওয়া আছে কয় ঘন্টা? পাঁচ ঘন্টা, এটা হলো সময় দেওয়া আছে। এবার দেখুন এই সময় ইকুয়াল টু আমি অবশিষ্ট এইটুক সময় বের করব, এইটুকের সময় বের করব। দেখুন আমরা জানি যে বেগ সমান সমান লেখা যায় হলো দূরত্ব বাই সময় লেখা যায়। তো সময় ইকুয়াল টু তাহলে আমি কি পাচ্ছি এখানে দেখুন, তাহলে আমি পাচ্ছি হলো দূরত্ব বাই আমি পাচ্ছি হলো বেগ। এই থিওরিটা কাজে লাগিয়ে কিন্তু আমরা কাজ করব। তাহলে আমার সময় কত লেগেছে? আমার এখানে পাঁচ ঘন্টা লেগেছে প্রশ্নের মধ্যে। তার মানে আমি এখানে দূরত্ব বাই সময় বেগ দিলে আমি সময় পাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি হলো যখন ষাট কিলোমিটার গাড়িটা যেতে সময় লেগেছে এক্স বাই ষাট প্লাস তাহলে চল্লিশ কিলোমিটার যে পথটা অতিক্রম করছে বেগে, তাহলে এই পথটা আমার যেতে সময় লেগেছে হলো দুশো চল্লিশ বিয়োগ হলো এক্স বাই হলো চল্লিশ ইকুয়াল টু আমার হলো পাঁচ ঘন্টা। দেখুন এইটুকুর সময় যোগ আর এইটুকুর সময় যোগ করলে তো আমার পাঁচ ঘন্টা হয়েছে, তাই না? তার মানে ষাট ঘন্টায় গাড়িটা যত দূর গেছে যে সময়টুকু ব্যয় করছে, চল্লিশ কিলোমিটার বেগে গাড়িটি যত দূর গেছে যে সময়টা ব্যয় করছে, এই দুইটা সময় মিলে তো আমার পাঁচ ঘন্টা হয়েছে। তো ওই জিনিসটাই আমরা এখানে খেয়াল করছি বা ফলো করছি। তো দেখুন এখান থেকে আমি এক্সের মানটা বের করে নেওয়ার চেষ্টা করব। তো দেখুন চল্লিশ এবং ষাটের যদি আমরা লসাগু করি তাহলে আমরা পাবো হলো একশো বিশ। তাহলে ষাট দুগুণে একশো বিশ, অবভিয়াসলি টু এক্স প্লাস তিন চল্লিশে একশো বিশ, তার মানে থ্রির সাথে দুশো চল্লিশ মাইনাস এক্স, এটা আমার গুণ হচ্ছে ইকুয়াল টু এদিকে থাকতেছে ফাইভ। বা দেখুন আমি নিচে পাচ্ছি হলো একশো বিশ, এখানে পাচ্ছি হলো কত টু এক্স প্লাস তিন চব্বিশে বাহাত্তর মানে সাতশো বিশ মাইনাস কত পাচ্ছি আমি এখানে হলো থ্রি এক্স, আর নিচের দিকে পাচ্ছি হলো একশো বিশ ইকুয়াল টু আমি এখানে পাচ্ছি হলো পাঁচ। এবার দেখুন তাহলে টু এক্স মাইনাস হলো থ্রি এক্স, এখানে যদি আমি আমরা হলো বিয়োগ করি, তাহলে আমি পাবো হলো মাইনাস এক্স আর প্লাস পাচ্ছি হলো সাতশত বিশ, আর নিচের দিকে পাচ্ছি কত হলো একশো বিশ ইকুয়াল টু তাহলে ফাইভ, বা আমি পাচ্ছি হলো মাইনাস এক্স প্লাস এখানে পাচ্ছি সাতশো বিশ কোনাকুনি গুণ করলে পাঁচ বারাং ষাট, এখানে পাচ্ছি ছয়শো, বা মাইনাস এক্স ইকুয়াল টু পাচ্ছি হলো ছয়শো বিয়োগ পাচ্ছি আমি হলো সাতশো বিশ, তাহলে বা মাইনাস এক্স ইকুয়াল টু পাচ্ছি হলো মাইনাস একশো বিশ, তাহলে মাইনাস যদি আমি উভয় দিক থেকে বাদ দিই তাহলে অতএব এক্স ইকুয়াল টু পাচ্ছি একশো বিশ। তাহলে এক্স আমরা কি ধরছিলাম এখানে মনে আছে আমাদের, ঘন্টায় গাড়িটি ষাট কিলোমিটার বেগে যায় হলো এক্স কিলোমিটার, অর্থাৎ তাহলে এক্স এর মান আমরা পাইলাম একশো বিশ কিলোমিটার। এখানে লিখতে পারি হলো অ্যান্সার একশত বিশ কিলোমিটার।